পুষে নিয়ে আসতে হয়, কীভাবে নতুন কবুতরকে পুষে নিয়ে আসতে হয় আজকে আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। এই যে নতুন কবুতর নিয়ে আসতেছি, দেখতেছো? এই যে নতুন কবুতর, এগুলা সম্পূর্ণ নতুন।
ভিতরে বাড়ি চালিয়ে দাও।
না, বাহিরে ছাড়লে হবে না তো, ঠিক আছে। এই যে নতুন কবুতর, এগুলো বড় কবুতর কিন্তু অনেক বড়। এই যে কস্টিপ দিয়েছি, হ্যাঁ এখন এইখানে রাখবো। এই যাও বাবু যাও, চলে গেছে একটা। এই যে আর একটা, ঠিক আছে, একদম নিউ। হ্যাঁ, এই যে স্টেপ স্টেপ বাই স্টেপ এভাবে রেখে দিতে হবে। এই তো, তাহলে একটা কয়টা হলো?
তিনটা।
তিনটা, তাই না? এই সাবাস। ও শিট, সেটা তো দেই নাই ওইখানে, ওইটা দিলে তো ওইখানে বসে থাকতো। যাক, এটা পরে দেওয়া যাবে। হ্যাঁ, মোবাইলটা কি ফুটিয়ে কি করতেছো?
চারি।
এই যে আরেকটা, আহ অনেক সুন্দর, স্বাস্থ্য অনেক ভালো। এই আলহামদুলিল্লাহ। যাইস না বাবু, এটা মনে হয় কি, যাও সোনামণি। এই এটা হলো, হয়ে গেল, আর নেই কিন্তু, শেষ। নিউ বেডাল এগুলা। তো এখন আমরা ওদেরকে কি করব, কিছু সময় রিল্যাক্স রাখবো। হ্যাঁ, এই যে আমার আগের পুরাতনগুলো ছেড়ে দিতেছি, এগুলা কিন্তু আমাদের পুরাতন কবুতর, তাই না? এগুলো তো আপনারা অনেকেই দেখেছেন বলে।
হ্যাঁ, এই যে পুরাতনগুলো অলরেডি চলে দিয়েছি। তো আশা করি দোয়া করবেন আমার কবুতরের জন্য। আপনারা যদি কবুতর পালন করতে চান তাহলে যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে শিখিয়ে দিব কিভাবে নতুন কবুতরকে, এই যে নতুন কবুতরগুলো বাহির হইতেছি। হ্যাঁ, এই যেগুলা অনেক লাফালাফি করতেছে। হ্যাঁ, ওগুলা দিয়ে দাও, ওগুলা দিয়ে দাও বাবু। হ্যাঁ যাও, নতুন নতুন করে দান নিয়ে আসো।